আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জনি ভাওয়াল মাঠ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ধারাভাষ্যে। আজকে এত সুন্দর করে এই মাঠটি সাজানো হয়েছে, দেখে মনে হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যাচ, অর্থাৎ স্বপ্নের সে ফাইনালে দুটি দল খেলবে, শক্তিশালী ঘাটারচর ক্রীড়াচক্র এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। আপনারা জানেন যে ইতিমধ্যেই কেরানীগঞ্জে দুটি টিম অত্যন্ত শক্তিশালী টিম, তারা একে অপরকে মোকাবেলা করবে এবং শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচটি ভাওয়াল মাঠ থেকে আমি সরাসরি আপনাদের সাথে ধারাবাহিক সংযুক্ত হব। এবং মাঠে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে মাঠটি। একেবারে আপনাদেরকে যদি দেখাই পুরো মাঠটি, অর্থাৎ এত চমৎকার একটি আয়োজন করেছে কমিটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তারা অনেক সুন্দর করে এই মাঠটিকে সাজিয়েছেন এবং বিশেষ করে দুই স্বপ্নের ফাইনালে যারা দুটি দল খেলবে, অর্থাৎ ঘাটারচর ক্রীড়াচক্র এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব, এবং শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচটি দর্শকদের দেখার অপেক্ষা কিন্তু রয়েছে। তারা কখন ম্যাচটি শুরু হবে এবং সময় যতক্ষণ গড়াবে ততক্ষণই কিন্তু আস্তে আস্তে কিন্তু দর্শকের সংখ্যা বেড়ে চলবে। এবং আমি আবারও কিন্তু কমেন্ট্রি বক্সে ফিরে যাচ্ছি।